আসসালামু আলাইকুম, welcome to Alhamdulillah agro. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন প্রথমেই বলা যাক আমাদের খামারে এই যে এই ছাগলগুলো দেখতে পাচ্ছেন, তো ছাগলগুলো আসলে কোন জাতের। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারে যে কয়টা ছাগল আছে সবগুলোই ব্ল্যাক বেঙ্গল জাতের। তো চলুন এখন বলা যাক যে আমাদের খামারের লোকেশনটা কোথায়। তো আমাদের খামারটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মধ্যে। তো চলুন তারপরে আরও কিছু আপনাদের কমেন্ট সম্পর্কে বলা যাক। তো সেটি হলো যে আমাদের খামার সম্পর্কে অভিজ্ঞতা কতদিনের কিংবা আমরা খামার কবে শুরু করেছি। তাছাড়াও হচ্ছে যে আমাদের খামারে বর্তমানে ছাগলের সংখ্যা কতগুলো। ইনশাল্লাহ চেষ্টা করব এই সকল প্রশ্ন কিংবা কমেন্টের উত্তরগুলো দেওয়ার। সেই সাথে 100 ছাগল থেকে 200 ছাগল করার পরবর্তী টার্গেট নিয়ে আজকে আলোচনা করব। আমাদের খামারটা আমরা একদম ছোট পরিসর থেকে শুরু করেছিলাম, অর্থাৎ একটা ছোট্ট একটা বাচ্চা ছাগল দিয়ে আমরা আমাদের খামারটা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে এই যে যা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে আমাদের খামারের সফলতা। আল্লাহর রহমত এবং পরিশ্রমের দ্বারাই আমরা এতদূর অবধি আসি। তো সব কিছুর জন্যই উপর আল্লাহর প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করি। যদি আপনাদের প্রশ্ন এরকম হয় যে আমাদের খামার সম্পর্কে অভিজ্ঞতা কতদিনের, তাহলে হয়তোবা আমাকে অনেক গভীরে গিয়ে উত্তরটা দিতে হবে, কারণ আমাদের খামারে ছাগল ছাড়াও আলহামদুলিল্লাহ আরও বেশ কিছু প্রজেক্ট আছে। চলুন ছোট করে এবং অল্প পরিসরে আপনাদের সাথে একটু আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করি। আমাদের খামার জীবনের অভিজ্ঞতাটা সেই 2004 থেকে 5 সাল থেকে শুরু হয়েছে। তাহলে আজকে হচ্ছে 2025 সাল, তাহলে বুঝতেই পারতেছেন যে এটা কত বছরের অভিজ্ঞতা। তবে অবশ্যই সেটি কিন্তু ছাগল পালনের ক্ষেত্রে নয়। ছাগল পালনটা আমরা শুরু করেছি এই তো বেশি দিন আগে নয়, সেটা 2020 সালে। তবে এই 2020 সালে শুরু করার পরেও আমরা সেখান থেকে খুব বড় একটা লস খাওয়ার পরে আমরা আবার শুরু করেছিলাম 2022 সালে। তো 2022 সাল থেকে আজকে আমাদের এই ছাগলের খামারটা, তো ছাগলের খামারে ছাগলের সংখ্যা আছে বর্তমানে আলহামদুলিল্লাহ 100 প্লাস। তো সেখানে আরও অনেক ছাগল ছিল, যেহেতু আমরা কিছুদিন পর পরই সেখান থেকে ছাগল বিক্রি করি। তাছাড়াও অনেকগুলো খাসি ছাগল থাকে, খাসি বাচ্চা থাকে, আমরা সবগুলোই বিক্রি করে দেই। আর এখন তো আমরা আস্তে আস্তে মা ছাগল, বকরি ছাগলও বিক্রি করা শুরু করছি। তো সব কিছু মিলিয়ে আমাদের খামারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো খামারি বন্ধুরা অবশ্যই দোয়া রাখবেন আমাদের খামারের জন্য। আজকে শেয়ার করব শুধুমাত্র একটি ছাগলের খামার তৈরির প্রপার প্ল্যান, কিভাবে অল্প পুঁজি দিয়ে খামার শুরু করে আস্তে আস্তে ছাগলের সংখ্যা সেখানে বৃদ্ধি করবেন এবং খামারটা চিরস্থায়ী করবেন। আমাদের খামারটাই শুরু হয়েছিল একটি ছোট্ট একটি বকরি ছাগল দিয়ে। তারপর যদিও আমাদের খামারে একটা বিশাল লস হয়, তো সেই লস হওয়ার পরে আমরা আবারও কিছুদিন গ্যাপ দিই, তারপর আমাদের ছাগলের খামারটা শুরু করি। এটি হচ্ছে আমাদের একটি বাস্তব অভিজ্ঞতা, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের খামারে কি হয়েছিল, 2022 সালে আমরা আবার কিছু মা ছাগল এবং বাচ্চা ছাগল দিয়ে শুরু করেছিলাম আমাদের খামারের পথ চলা। তো আলহামদুলিল্লাহ এই সেই পথ চলা থেকে আর আমাদের অভিজ্ঞতা, পরিশ্রম এবং উপরওয়ালার অশেষ রহমত।
রহমতের পর হচ্ছে আমাদের এই খামারের সফলতা, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ধৈর্য, পরিশ্রম এবং সঠিক পরিকল্পনাই হলো আমাদের খামারের সফল চাবিকাঠি। যারা ছাগলের খামার করতে চান কিংবা ছাগল আপনাদের অনেক ভালো লাগে বা ছাগল পালন করতে সহজ এবং সেটি আপনারা খুব ভালো অভিজ্ঞতা সম্পন্ন সেই বিষয়ে, তাহলে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা প্রত্যেকটা কাজের আগে একটা টার্গেট নেবেন। যেমন আমি আজকে বললাম যে 200 ছাগল করার একটি প্রপার টার্গেট। খামার তৈরির ক্ষেত্রে কিংবা খামার করার ক্ষেত্রে প্রথম কথাই হচ্ছে আপনি সেখানে কী পরিমাণ ইনভেস্ট করবেন। আমি একটা এই বিষয়ে ছোট একটা পরামর্শ দিতে চাই, সেটি হলো আপনার যদি খামার করার জন্য 10 টাকা থাকে তাহলে আপনি সেখানে ইনভেস্ট করবেন মাত্র 3 টাকা। আপনি খামারটা অল্প পুঁজিতে এবং অল্প জায়গা এবং অল্প পরিসরে খামারটা শুরু করার চেষ্টা করবেন। তারপর আস্তে আস্তে আপনি সেখান থেকে যদি ঠিকঠাক মতো লাভ করতে পারতেছেন কিংবা প্রপার আইডিয়া নিয়ে আপনি কাজ করতে পারতেছেন, তাহলে আমি বলবো যে আপনি আস্তে আস্তে খামারটা বৃদ্ধি করুন। ছাগল পালনের ক্ষেত্রে কিংবা ছাগলের খামার করার ক্ষেত্রে অভিজ্ঞতা অবশ্যই অর্জন করা জরুরি। তো ছাগল পালনের ক্ষেত্রে আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো যে ছাগলের জাত নির্বাচন করা, খামার তৈরি করা। তো আমাদের দেশে ছাগলের বিভিন্ন বেশ কিছু জাত আছে এবং বাহিরের দেশেরও অনেক জাতই আমাদের দেশে বর্তমানে অ্যাভেলেবল। তো আমি আমাদের খামারের জাতটার কথাই বলি। আমাদের খামারের জাতটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। তো আমাদের খামারে আলহামদুলিল্লাহ এই জাতির সবগুলো ছাগল। তো এই জাতের ছাগলের একটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বছরে ওরা দুইবার বাচ্চা দেয়। বছরে দুইবার বাচ্চা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এই ছাগলগুলো একসাথে 3 থেকে 4টা করেও বাচ্চা দিতে সক্ষম। খাবার খরচ কম লাগে এবং মানে ভালো হওয়ায় সকলের পছন্দের প্রথম তালিকায় থাকে এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। তাছাড়াও অনেক উন্নত জাতের ছাগলও আমাদের দেশে পাওয়া যায়, সেগুলো একটু আকারে বড় হয় এবং তাদের মাংসের চাহিদাও বাজারে অনেক বেশি। সেগুলো হচ্ছে বিটল জাত, জামুনাপুরি ইত্যাদি আরও অনেক জাতের ছাগলই আছে। তারপর হলো খামারের জায়গা নির্বাচন। আমি বলবো যে আপনারা প্রথমে 5 থেকে 10টি ছাগল দিয়ে খামার শুরু করতে পারেন। অল্প পরিসরে শুরু করলেই সবচেয়ে ভালো। খামার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মাচা আকৃতির করার চেষ্টা করবেন এবং খামারের আশেপাশে জমিতে গাছ লাগানোর চেষ্টা করবেন। খামারের পাশে পরিষ্কার পানির ব্যবস্থা এবং খামারের যে ময়লা আবর্জনা বা বর্জ্য আছে সেগুলো একটি নির্দিষ্ট জায়গায় ফেলা। খামারের চারপাশে আলো বাতাসপূর্ণ এবং সবসময় খামার পরিষ্কার রাখার চেষ্টা করবেন, আর এটাই হবে আপনার সফলতার একটি সঠিক ধাপ। খাবার ব্যবস্থাপনা সম্পর্কে এখন একটু বলা যাক। তো ছাগলের খাবারে অনেকেই অনেক রকম খাবার দিয়ে থাকে, তো আমরা আসলে কী দিয়ে থাকি সেটা আসলে বলবো। তো আমরা দিনে দুইবার সবুজ ঘাস দিয়ে থাকি। আমরা আসলে নেপিয়ার ঘাস চাষ করি, তো সেজন্য আমরা দিনে দুইবার আনলিমিটেড নেপিয়ার ঘাস দিয়ে থাকি। তারপর দিনে একবার আমরা দানাদার খাবার দিয়ে থাকি। দানাদার খাবারে আমরা দিই ভুট্টা, গমের ভুসি, মিনারেল মিশ্রণ, সাথে আরও কিছু উপাদান মিলে আমরা একটা মিক্স দানাদার খাবার তৈরি করে থাকি। ছাগলের খাবারের ক্ষেত্রে একটা বিষয় সবসময় চেষ্টা করবেন, সেটি হলো যে খাবারটা সবসময় একই টাইমে দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ আপনি সপ্তাহের শুরুতে যেভাবে খাবার দিচ্ছেন, আমি বলবো যে আপনি বছরের শেষ পর্যন্ত খাবারটা একই টাইমে দেওয়ার চেষ্টা করবেন। এখন আসি ছাগলের চিকিৎসা ও যত্ন নিয়ে। তো মোটামুটি এটা বলা যেতে পারে যে ছাগলের চিকিৎসা তুলনামূলক একটু কমই রোগ ব্যাধি হয়ে থাকে, তাই চিকিৎসা খরচও অনেকটা কম হয়। ছাগলকে 3 মাস অন্তর অন্তর কৃমির ট্যাবলেট বা কৃমির ইঞ্জেকশন দেওয়া হয়ে থাকে। ছাগলের আরও কিছু গুরুত্বপূর্ণ ভ্যাকসিন আছে, সেগুলো হলো FMD, PPR, সেগুলো হচ্ছে বছরে 2 বার দেওয়া হয়, অর্থাৎ 6 মাস পর পর। আমি আবারও একটা বিষয় ক্লিয়ার করি, সেটি হলো যে আপনি প্রথমে অবশ্যই অল্প পুঁজিতে করার চেষ্টা করবেন, কারণ আপনার কাছে যদি মূলধন অনেক টাকাও থাকে, অর্থাৎ আপনার মূলধন যদি 2 লাখ 2.5 লাখ টাকাও থাকে, তাহলে আমি বলবো আপনাকে যে আপনি 20,000 25,000 টাকা দিয়ে শুরু করুন। আমি আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এমনটা নয় যে খামার সবসময় লাভই হবে, খামারের লোকসানও হতে পারে, তাই সেজন্য আমি বলবো যে আপনারা অল্প পুঁজিতে বা অল্প পরিসরে শুরু করুন। তারপর যদি উপরওয়ালার রহমতে সব কিছু ঠিকঠাক থাকে, খামার আস্তে আস্তে বড় করবেন, তারপর আস্তে আস্তে মূলধন বাড়াবেন। ছাগলের খামার বৃদ্ধি হতে খুব একটা বেশি দিন টাইম লাগে না, কারণ ছাগল বছরে 2বার বাচ্চা দেয়। একটা মা ছাগল যদি বছরে 3টা কি 4টা বাচ্চা দিয়ে থাকে, তাহলে খুব একটা বেশি সময় লাগার কথা না, কিংবা আমাদেরও খুব একটা বেশি সময় লাগে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। Thank you, আল্লাহ হাফেজ।